আজকে দুপুরে সবার জন্য রান্না করলাম ভুনাখিচুড়ি, আর সঙ্গে আছে বাংলাদেশ থেকে রান্না করে আনা রাজহাঁসের মাংস। আজকে বিকেলের নাস্তায় সবার জন্য সেমাই তৈরি করলাম, আর এই সেমাইটা কিন্তু আমার শাশুড়ি নিজের হাতে তৈরি করেছিল এবং আমি ইতালিতে আসার সময় এটা নিয়ে আসছিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তবে বাংলাদেশ থেকে আসার পরে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সেটা তো আমার কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে মাংস বের করলাম। আমার শাশুড়ি হচ্ছে বাংলাদেশ থেকে আসার সময় এই রাজহাঁসের মাংসগুলো রান্না করে দিয়েছিল হানজালার জন্য। যেহেতু হানজালা আমাদের সঙ্গে বাংলাদেশে যায়নি, তাই ওর জন্য চীনা হাঁসের মাংস, রাজহাঁসের মাংস এগুলো রান্না করে দিয়েছিল। তো সেটারই আজকে বের করে হচ্ছে আমি এখন গরম করে নিচ্ছি। এর মধ্যে আবার সামান্য ঝোলও দিব। আর এর সঙ্গে খাওয়ার জন্য আমি হচ্ছে ভুনাখিচুড়ি রান্না করেছি। যেহেতু হানজালা আমাদের ছাড়া অনেকদিন ছিল, তো ভাবলাম যে আজকে ওকে রাজহাঁসের মাংসের সাথে ভুনাখিচুড়ি রান্না করে দেই, তাহলে হয়তো ওর ভালো লাগবে খেতে। তো গাইস, আজকের মতো তো আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে খুবই সিম্পল আয়োজন, আজকে শুধুমাত্র খিচুড়িটা আমি রান্না করেছি, মাংস তো আগেই রান্না করা ছিল। তো এই হচ্ছে আজকে আমার ভুনাখিচুড়ি। তো হাঁসের মাংস দিয়ে, তো রাজহাঁসের মাংস দিয়ে ভুনাখিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এই পাশে হচ্ছে রাজহাঁসের মাংস। তো এটা হচ্ছে বাংলাদেশ থেকে একদম শুকনা করে রান্না করে দিয়েছিল। তো আমি হচ্ছে আজকে ফ্রিজ থেকে বের করে এটা গরম পানি দিয়ে একটু ঝোল করে নিয়েছি, কারণ ঝোল থাকলে খিচুড়ির সাথে খেতে ভালো লাগে। আর সঙ্গে আমি সালাদ কেটে নিয়েছি, এই যেখানে শসা, ইনচালাতা, তারপর হচ্ছে লেবু, পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের দুপুরের খাওয়া শুরু করব। তো এই মুহূর্তে সবাই মিলে চলে আসলাম দুপুরে একসাথে লাঞ্চ করার জন্য। তো এই যে চলতেছে সালাদ মাখামাখি। তো এখন যেহেতু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াচ্ছি না, ফিরে আসছি বিকেলে নাস্তার মেনু নিয়ে। তো গাইস, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা তো দুই ঘন্টার মতন ঘুমালাম। তো এখন বিকেলবেলা চলে আসছি বিকেলের নাস্তা তৈরি করার জন্য। আর আজকে বিকেলের নাস্তায় আমি সবার জন্য সেমাই রান্না করব। আর এই সেমাইটা হচ্ছে আমার শাশুড়ি নিজের হাতে বানিয়েছে, এটাকে বলে হচ্ছে হাতে ভাঙা সেমাই। তো বাংলাদেশে থাকতে তো আমার শাশুড়ি এই সেমাইটা বানাতো, রান্না করতো, আমরা খেতাম, খুবই ভালো লাগতো। তো ইতালিতে আসার পর তো আর খাওয়া হয় নাই। তো এবার বাংলাদেশ থেকে আসার সময় আমার শাশুড়ি আমার জন্য কিছু বানিয়ে তারপর আমার সঙ্গে দিয়ে দিয়েছিল, তাই আজকে আবার এই সেমাইটা আমি রান্না করব। আর এই সেমাইটা রান্না করার আগে কিন্তু এটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হয়। যখন এটা হালকা ব্রাউন কালার হয়ে আসে তখন এটা রান্না করলে এটার ভিতরে খুব ভালো একটা স্মেল পাওয়া যায়। তো আমি এখানে দুধ জাল করে নিচ্ছি রান্না করার জন্য। আর এই সেমাইটা রান্না করতে অবশ্যই কিন্তু দুধের সাথে নারকেল দিলে খুব বেশি মজা হয়। তো এই যে আমি এখানে পাউডার মিল্ক নিয়েছি, তারপরে কনডেন্স মিল্ক নিয়েছি, আমি এগুলো দিয়ে হচ্ছে এই সেমাইটা রান্না করব। আর এইগুলো দিয়ে মানে যত বেশি দুধ দেওয়া হয়, তারপর নারকেল দেওয়া হয়, এটা খেতে তত বেশি ইয়াম্মি হয়। তো গাইস, আমার তো সেমাই রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে উপর দিয়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি।
তো মাঝে মাঝে যখন আমার এই সেমাইটা খেতে ইচ্ছে করতো, আমি করতাম কি সুপার মার্কেট থেকে স্পাগেতি পাস্তা যেটা আছে সেটা কিনে এনে সেদ্ধ করে তারপরে দুধ, চিনি, নারকেল দিয়ে আমি এভাবে রান্না করে খেতাম। এটা হচ্ছে দুধের স্বাদ ঘুলে মিটানোর মতো হতো। যেহেতু আমার সেমাই রান্না কমপ্লিট, এখন সবাইকে নিয়ে এই ইয়াম্মি মজাদার সেমাইটা আমি এখন খাবো, আর তো তর সইছে না। তো আমি সেটাই চাইলাম যে আজকে পুরো দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে খোদা হাফেজ।